Welcome dear student, আজকে ভিন্ন একটি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওতে আলোচনা করব এক অনুপ্রেরণামূলক কাহিনী নিয়ে, যেখানে আমার এক ছাত্রী ভুগোলে 100-তে 100 পেয়েছে। শুধু এবছরই নয়, আমি 2022 থেকে মাধ্যমিকের ব্যাচ পড়াই এবং প্রতি বছরই 100 এবং 99 এভাবে নম্বর কিন্তু আসে। তো তোমরাও যদি চেষ্টা করো, তাহলে ভূগোলে 100-তে 100 পাবে। তো সে কি করে 100-তে 100 পেলো সেটা আমার স্টুডেন্টের মুখ থেকে তোমরা নিজেরাই শুনে নাও। তো সর্বোচ্চ নম্বর কোন বিষয়ে এসেছে?
geography.
আচ্ছা, কত পেয়েছে geography তে?
100।
100।
হ্যাঁ।
আচ্ছা, geography তে 100 পেয়েছে, geography থেকে সবচেয়ে বেশি পড়তে না সব সাবজেক্টেই ভালো পড়তে?
সব সাবজেক্টে ভালো পড়তাম আর geography টা সবচেয়ে কম পড়তাম।
হ্যাঁ, আচ্ছা, geography সবচেয়ে কম পড়ে সবচেয়ে ভালো নম্বর।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে geography তে যে 100-তে 100 নম্বর পাওয়ার ক্ষেত্রে কাকে সবচেয়ে বেশি ক্রেডিট দিবে? স্কুলের স্যার ম্যামদের না টিউশন সেন্টারের স্যার ম্যামদের অবদান রয়েছে, কার ভূমিকা রয়েছে বেশি?
দুজনের ভূমিকা রয়েছে, কিন্তু আমার টিউশন সেন্টারের যে টিচার ছিল তিনি আমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করেছেন এবং আমাদেরকে অনেকভাবে হেল্প করেছে যাতে আমরা ফুল মার্কস উঠাতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ ভূগোলে 100-তে 100 পেতে চায় পরে, তো ওদের জন্য কি নির্দেশনা আছে বা কি ওদের জন্য উপদেশ কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ। ওদের জন্য আমার এটাই অ্যাডভাইস যে ওরা মানে ভালো করে সাবজেক্টটা পড়ুক। আর আমাদের টিউশন সেন্টার নবজাগরণ, সেখানে প্রত্যেকটা বিষয় ভালো করে পাঠদান করা হয়, সেখানে তারা এসে পড়তে পারে। আর আমাদের যে যিনি geography স্যার, তার একটা নিজস্ব চ্যানেল আছে geography মানে ইউটিউবে ভুগোল geography, সেটাতে তারা মানে ক্লাস করতে পারে।
তো তোমরা শুনলে, আমার স্টুডেন্টের মুখ থেকে তোমরা শুনলে যে সে কিভাবে পড়াশোনা করেছে এবং ভূগোলে 100-তে 100 পেয়েছে। তোমরাও যদি চেষ্টা করো, তোমরাও আমার এই চ্যানেলটিকে ফলো করো, আমি তোমাদের যেভাবে নির্দেশনা দেবো, গাইড করব, আমার গাইড অনুযায়ী যদি পড়ো, আশা করি তোমরা ভূগোলে 100-তে 100 পাবে। যদি কেউ টিউশন নাও পড়ো, যদি আমার নির্দেশনাগুলি মেনে চলো, আমার গাইডগুলো যদি মেনে চলো, তাহলে কিন্তু ভূগোলে 100-তে 100 পেতে পারবে। তো ধন্যবাদ সকলকে। যারা মাধ্যমিক এবার দিবে তারা আমার চ্যানেলটি সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে। ভবিষ্যতে যে সমস্ত ভিডিওগুলি আমি দেব সেগুলো যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ধন্যবাদ।